অ্যাডোব কোম্পানির 9 ভোল্ট 1500 মিলি অ্যাম্পিয়ার, মানে 1500 মিলি অ্যাম্পিয়ার মানে আপনারা 1500 মিলি অ্যাম্পিয়ারই পাবেন এটা। তো খুবই ভালো কোয়ালিটির একটা adopter. আপনারা দেখেন, এখানে আপনার গেট আপটা দেখেন, গেট আপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কেমন। জাস্ট গেট আপ দেখেন, ইভেন তারটাও খুবই হেভি কোয়ালিটি একটা তার। আপনার হচ্ছে খুবই মানে মজবুত একটা আপনার ডিজাইন, প্লাস্টিক খুবই ভালো মানের, একদম অরিজিনাল একটা আপনার লুক পাবেন। তো এই অ্যাডাপ্টারগুলা আপনার চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইস আপনারা বাজারে যে লোকাল অ্যাডাপ্টারগুলো কিনেন তার থেকে হয়তো কিছুটা বেশি দাম, কিন্তু পারফরমেন্স অসাধারণ, অসাধারণ পারফরমেন্স পাবেন। তো আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনাদের একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে দেখেন আপনার ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনি বিস্তারিত দেখতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট 9 ভোল্ট।